না, এই জিনিসটা বুঝে আসছে, ওরা ফরজ ধরে। যেমন দাড়ি, দাড়ি রাখা কি ওয়াজিব হানাফি মাযহাবে, আর অন্যান্য মাযহাবে কি ফরজ। আর নবী রাখছে দাড়ি সুন্নাহ, রাখছে দেখে সুন্নাহ, দাড়ি রাখার আদেশ করছে ফরজ ওয়াজিব, কাটতে নিষেধ করছে হারাম, কবিরে গুনাহ। এলো মাসআলা এইভাবে আসে। তাহলে
দাড়ি কর্তনকারী ব্যক্তি কি ফাসেক? জি, ফাসেক। দাড়ি রাখা ওয়াজিব, এটা আবশ্যিক, রাসূল আদেশ করেছেন। সুতরাং এটা তরক করা কবিরা গুনাহ। আর কবিরা গুনাহ যে প্রকাশ্যে করে তাকে ফাসেক বলে। এই জন্য কাজটি করবেন না।
না, এই জিনিসটা বুঝে আসছে, ওরা ফরজ ধরে। যেমন দাড়ি, দাড়ি রাখা কি ওয়াজিব হানাফি মাযহাবে, আর অন্যান্য মাযহাবে কি ফরজ। আর নবী রাখছে দাড়ি সুন্নাহ, রাখছে দেখে সুন্নাহ, দাড়ি রাখার আদেশ করছে ফরজ ওয়াজিব, কাটতে নিষেধ করছে হারাম, কবিরে গুনাহ। এলো মাসআলা এইভাবে আসে। তাহলে
দাড়ি কর্তনকারী ব্যক্তি কি ফাসেক? জি, ফাসেক। দাড়ি রাখা ওয়াজিব, এটা আবশ্যিক, রাসূল আদেশ করেছেন। সুতরাং এটা তরক করা কবিরা গুনাহ। আর কবিরা গুনাহ যে প্রকাশ্যে করে তাকে ফাসেক বলে। এই জন্য কাজটি করবেন না।
না, এই জিনিসটা বুঝে আসছে, ওরা ফরজ ধরে। যেমন দাড়ি, দাড়ি রাখা কি ওয়াজিব হানাফি মাযহাবে, আর অন্যান্য মাযহাবে কি ফরজ। আর নবী রাখছে দাড়ি সুন্নাহ, রাখছে দেখে সুন্নাহ, দাড়ি রাখার আদেশ করছে ফরজ ওয়াজিব, কাটতে নিষেধ করছে হারাম, কবিরে গুনাহ। এলো মাসআলা এইভাবে আসে। তাহলে।
দাড়ি কর্তনকারী ব্যক্তি কি ফাসেক? জি, ফাসেক। দাড়ি রাখা ওয়াজিব, এটা আবশ্যিক, রাসূল আদেশ করেছেন। সুতরাং এটা তরক করা কবিরা গুনাহ। আর কবিরা গুনাহ যে প্রকাশ্যে করে তাকে ফাসেক বলে। এই জন্য কাজটি করবেন না।